মাছ হিট করছে এখানে, ওই পাশে থেকে চলে আসছে এখানে। ওই পাশে আরেকটি মাছ উঠেছে আমাদের মামুন ভাই।
আরে বাবা,
এই ভাই এখন তুলতে পারে নাই। একই সঙ্গে দুটা মাছ খেলাচ্ছে, খেলা চলছে। বামে মাছ, ডানে মাছ। আমাদের মামুন ভাই মাছটি ধরার চেষ্টা করছে, এখন তুলতে পারে নাই। ও সুন্দর নেটিং হয়ে গেল মামুন ভাইয়ের মাছটি, কিন্তু এই মাছটি এখনো ওঠে নাই। শিকারি চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। দেখছেন মাছ এখন টেনে নিয়ে চলে যাচ্ছে মাছটি।
ভাই বামে গেল, বামে গেল।
দেখছেন মাছটা কাছে ছিল, এখন অনেক দূরে চলে গেছে, দেখছেন আপনারা? দেখেন মাছটা সেই ভোঁ দৌড় দিচ্ছে মাছটা, দেখছেন চলে আসছে মাছটা এদিকে। হ্যাঁ, আবার চলে যাচ্ছে এদিকে, দেখেন দৌড়াচ্ছে মাছ। হ্যাঁ, মাছটি শিকারিকে একেবারে নাস্তানাবুদ করে ছাড়ছে, এপার থেকে ওপার, ওপার থেকে ওপার, শুধু টানাটানি। দেখেন উৎসুক জনতা মাছটি দেখার জন্য পিছিয়ে দাঁড়িয়ে আছে। শিকারিও বেশ, আবারও মাছ টান ধরেছে, আবারও টান ধরেছে, দেখছেন কীভাবে দৌড়াচ্ছে দেখেন। আমরা মাছটির একটা ওয়াশ দেখলাম, মাছটি বোঝা যাচ্ছে না কি মাছ, তবে শিকারি চেষ্টা করছে যথেষ্ট পরিমাণে।
তোমাক কইলাম এটি ঘন্টা এটি মারতে, আর তুমি ওটা মাছ ইয়ে করতে যাও। হ্যাঁ সেই তো।
ও সাইজের কাতলা মাছ, সুন্দর সাইজের কাতলা মাছ, কাতলা
ছেড়ে দেন আপনার হাতেরটা।
অনেক সুন্দর সাইজের, দেখছেন।
খুলে।